আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন রেডিও কলোনি হতে সাভার এরিয়াতে বর্তমান ফুট ওভারব্রিজ কতটা আছে। তো ফুট ওভারব্রিজগুলো দেখানোর উদ্দেশ্যে এবং ডিভাইডার দেওয়া সত্ত্বেও কিছু রিক্সা, সিএনজি গাড়িগুলো ডিভাইডারের ভেতর দিয়ে চলতেছে, যেখান দিয়ে বড় গাড়ি চলার কথা বা বড় গাড়ি চলবে। আর কিছু লোকাল গাড়িগুলো আছে ডিভাইডারের বাইরে চলার কথা, মানে লোকাল লেন্সে চলার কথা, সেখানে এই লোকাল গাড়িগুলান ডিভাইডারের ভেতর দিয়ে বড় গাড়ির সাথে তাল মিলিয়ে চলতেছে। আবার এরা ডিভাইডারের মাঝামাঝিতেই মানুষকে নামিয়ে দিচ্ছে, যা মানুষের পারাপার হতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু মানুষও নেমে যাচ্ছে। তো প্রত্যেকটা মানুষকে বলবো আমি যেন ডিভাইডারের মাঝে না নেমে ডিভাইডারের মাথায় কাটার সামনে নেমে নিরাপদে চলে যাওয়া উচিত আপন আপন গন্তব্যে। কিন্তু প্রত্যেকটা মানুষ তো মানে রিস্ক নিতে ভালোবাসে, মানে জীবনে ঝুঁকি নিতে পছন্দ করে। তো জীবনে ঝুঁকি নিয়ে লাফ দিয়ে পারাপার হচ্ছে, এরকম দৃশ্য দেখার জন্যই ভিডিও এবং প্রতিবেদন। দেখতে পাচ্ছেন একটা ভ্যান ডিভাইডারের বাম দিক দিয়ে আসতেছে, ডান দিকে আসছে। দেখছেন একজন মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে হাই রিক্সা দৌড় দিয়ে পারাপার হচ্ছে। এভাবেই প্রতিনিয়ত প্রতিদিন সাভার এলাকায় ফুট ওভারব্রিজ থাকা সত্ত্বেও মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করে। দেখতে পাচ্ছেন 5 থেকে 6টা বা 7টা ফুট ওভারব্রিজ আছে, কিন্তু মানুষ জীবনের ঝুঁকি নিয়েই বেশি চলাচল করে প্রতিদিন প্রতিনিয়ত। এগুলো মানুষকে পরিবর্তন করার লক্ষ্যে একযোগে কাজ করছে। তবে প্রত্যেকটা মানুষকে পরিবর্তন হওয়া উচিত বা ভিতর থেকে জাগ্রত হওয়া উচিত, যেন ফুট ওভারব্রিজ থাকা সত্ত্বেও মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে। এগুলো মানুষকে পরিবর্তন করবে কে? দেখতে পাচ্ছেন মেয়ে মানুষ, ছেলে মানুষ, পরিবারের সদস্য, বাচ্চা, বউ একসাথে পারাপার হচ্ছে। আল্লাহ না করুক দুর্ঘটনা ঘটুক, দুর্ঘটনা ঘটলেই মানুষ বলে বড় গাড়ির দোষ, এরা মাদক খেয়ে বা এই খেয়ে সে খেয়ে গাড়ি ড্রাইভ করে বা গাড়ি চালায়। কিন্তু এগুলো মানুষকে পরিবর্তন করতে হবে। এগুলো মানুষ পরিবর্তন কী হবে? দেখতে পাচ্ছেন একজন মোটরসাইকেল চালাচ্ছে, আর একজনের মাথায় হেলমেট আছে, আর একজনের মাথায় নাই। কিন্তু এগুলো মানুষকে পরিবর্তন করার লক্ষ্যে একযোগে কাজ করছে। সাভার এলাকায় কতটা ফুট ওভারব্রিজ আছে একটু দেখবেন, গণনা করে দেখবেন। কিন্তু ফুট ওভারব্রিজ থাকা সত্ত্বেও মানুষ জীবনের ঝুঁকি নিয়ে বেশি পারাপার হচ্ছে। ইউটার্ন কতটা আছে? আমার তো 7টা ইউটার্ন বা 8টা ইউটার্ন আছে, স্মার্ট ইউটার্ন। এই ইউটার্নগুলো কম করে 50 কিলো 60 কিলো দূরে দূরে যদি দেওয়া যেত বা 100 কিলো দূরে দেওয়া যেত, তো মানুষ উল্টো পথে যেত না। 1 ঘন্টা বা 1.5 ঘন্টা যদি যেতে হতো, লং দূর যে ইউটার্ন ঘুরতে হতো, তাহলে মানুষ উল্টো পথে যেত না। উল্টো পথে যাওয়ার মূল কারণই হলো মানুষকে বেশি মানে ইউটার্ন দিয়ে দিয়েছে এর কারণে, কারণ মানুষকে সাশ্রয়ী করে দিয়েছে, সহজ করে দিয়েছে পথ চলা। সহজ করার জন্যই মানুষ এতটা উল্টো পথে বেশি চলে। তো প্রত্যেকটা মানুষকে বলবো যে উল্টো পথে বা ডিভাইডার মাঝামাঝি এসে দাঁড়িয়ে জীবনের ঝুঁকি নিয়ে লাফ দিয়ে পারাপার হওয়া বা চলে যাওয়া, রাস্তা পারাপার হওয়া, এটা কখনো একটা মানুষের জন্য ভালো দেখাচ্ছে না। বা জীবনের ঝুঁকি নেওয়া মানুষ দুর্ঘটনা কবলিত হলে গাড়ির দোষ দিবেন, এটাও কখনো মেনে নেওয়ার মতো কথা না। তবে দেখতে থাকুন, আর একটা ফুট ওভার ব্রিজ চলে আসছি, কিন্তু মানুষ এতটাও একটাও সচেতন হচ্ছে না বা নিরাপদ হচ্ছে না, যারা জীবনের ঝুঁকি নিতেই পছন্দ করে। দেখতে পাচ্ছেন ডিভাইডারের মাঝ দিয়ে হাঁটে যাচ্ছে, এই দেখেন একজন পারাপার হচ্ছে। এগুলো মানুষকে সচেতন করার মূল লক্ষ্যই হলো মানুষকে পরিবর্তন হতে হবে ভেতর থেকে। কতটা ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও মানুষ নিচ দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ডিভাইডার কম করে 5 ফিট উঁচুর উপর দিয়ে লাফ দিয়ে পারাপার হচ্ছে। ছেলে মানুষ, মেয়ে মানুষ উভয়। প্রত্যেকটা মানুষকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করব, জীবনের ঝুঁকি নেবেন না, রিক্সে পারাপার হবেন না। পেছনে পরিবারের কথা চিন্তা করবেন যে আপনার কিছু হলে আপনার পরিবারটা কী হবে, তাদের কথা চিন্তা করে মহাসড়কে চলাচল করবেন। আর প্রত্যেকেই একবার পরিবারের কথা চিন্তা করবেন এবং পরিবারের কথা চিন্তা করলে জীবনে রিস্ক নেবেন না। তাদের কী হবে, আপনার অবর্তমানে তাদের কী হবে। তবে প্রত্যেকে সচেতন হবেন, নিরাপদ হবেন এবং নিরাপদ।